বৈশ্বিক উষ্ণতা ও জলবায়ু পরিবর্তনের প্রভাব বিশ্বের কৃষিখাতে এখন একটি বড় হুমকি। বিশেষত ধানের মতো তাপ সংবেদনশীল শস্যের জন্য এই পরিবর্তন আরও বেশি চ্যালেঞ্জিং। এই চ্যালেঞ্জ মোকাবেলায় চীনের হপেই প্রদেশের রাজধানী উহানের হুয়াচং কৃষি বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক আবিষ্কার করেছেন নতুন এক ধরনের জিন, যা কৃষিখাতে একটি যুগান্তকারী উদ্ভাবন বলে মনে করছেন বিশেষজ্ঞরা। QT12 নামের এই জিন ধানের তাপ সহনশীলতা উল্লেখযোগ্যভাবে বাড়াতে সক্ষম। এছাড়াও এটি ধানের গুণমান ও ফলন বজায় রাখতেও কার্যকর ভূমিকা পালন করবে। QT12 মূলত NFY নামের একটি প্রোটিন কমপ্লেক্সের সঙ্গে যুক্ত হয়ে ধানকে সুরক্ষা দেয় এবং উচ্চ তাপমাত্রার মধ্যেও শ্বেতসার ও প্রোটিনের সংশ্লেষণ স্থিতিশীল রাখে। গবেষণার প্রধান লেখক লি ইপো জানান, গেল বছর ইয়াংজি নদীর অববাহিকায় এই জিনের ধানের মাঠ পর্যায়ে পরীক্ষা চালানো হয়। পরীক্ষায় হুয়াচান নামের একটি হাইব্রিড ধানের জাতে QT12 সংযোজন করা হয়। পরবর্তীতে এর ফলনে দেখা গেছে উহান, হাংচৌ এবং ছাংশা শহরে ফলন যথাক্রমে 49.1%, 77.9% এবং 31.2% বৃদ্ধি পেয়েছে এবং ধানের গুণমানেরও উন্নতি হয়েছে। লি আরও জানান, ইয়াংজি অববাহিকায় চীনের প্রায় 2/3 ধান উৎপাদিত হয়, কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে অতিরিক্ত গরমের কারণে এই অঞ্চলের ধান চাষ কিছুটা হুমকির মুখে পড়েছে। ফলে এই ধরনের আবহাওয়ার প্রেক্ষাপটে QT12 জিন হতে পারে কৃষকদের জন্য একটি টেকসই সমাধান। গবেষণা দলটি ইতিমধ্যে দেশীয় কৃষি কোম্পানিগুলোর সঙ্গে অংশীদারিত্বের ভিত্তিতে কাজ করছে, যেন এই জিন দ্রুত বাণিজ্যিকভাবে প্রজননে প্রয়োগ করা যায়। নতুন এই জিন উদ্ভাবন শুধু চীন নয়, বিশ্বের অন্যান্য উষ্ণ অঞ্চলেও ধান উৎপাদনে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করতে পারে। জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলায় এটি হতে পারে কৃষি বিজ্ঞানের নতুন এক মাইলফলক। Hosni Mobarak Sourav, CMG Bangla.